তো সবাই ঈদের ড্রেস পরছে, জাস্ট ভাইয়া ঈদের দিনের ঈদের দিন যেটা পাঞ্জাবি পরছে, পাঞ্জাবি পরে নাই। আমি ঈদের ড্রেস পরছি, মা ঈদের ড্রেস পরছে, বাবা ঈদের ড্রেস পরছে। তুমি ঈদের পরের দিন যে ড্রেস পরছো ওটা পরছো।
ঈদের পরের দিনে ঈদ হয়, তুমি নিজেই বলছো কালকে।
কিন্তু তুমি এখন সালামি দাও নাই, দাও।
তো ধার হয়ে গেছে।
কেন?
কারণ দুই দিন পর হয়ে গেছে।
ঈদ তিন দিন ধরে হয়।
ঈদের আগের দিন ঈদ, ঈদের মাঝখানে
না, ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন, তিন দিন।
না,
হ্যাঁ, হয় না, হয় হয় হয়।
কোন দুই দিন?
রোদ অনেক। তার ঘরে আমি এমনি পড়ি না, আমি এমনি পড়ি, আমি এমনি টাইম দেখি। বাবাকে যেখানে চশমা পরে বাবাকে ইসি মনে হয়, বাট আমাকে সব জায়গায় চশমা পরলে ভালো লাগে না। বেচারা ব্যাগ
আরে ক্যাপ পরে মানুষের চশমা হয়ে গেছে, ক্যাপ ছাড়া চশমা মানে না।
আমার এই যে চলে আসছে, দাও তোমার চশমা।
কোনটা কোনটা?
কয়দিন হলো আসলাম এখানে? ঈদের আগের দিন, তিন চার। ইয়াকুবিয়া এর চেয়েও দূরে। আমি ইয়াকুবিয়া রোড ভুলে গেছি।
Swins ক্যানভাসে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম। আমার ব্লগটি যারা নিয়মিত দেখে থাকেন তারা নিশ্চয়ই এই রাস্তাটির সাথেও পরিচিত এতদিনে। আমার দাদুর বাড়ি, অর্থাৎ আমার বাবার বাড়ি, গ্রামের যে বাড়িটা, ওখানটায় যাচ্ছি আমরা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এটা আমি ছোটবেলা থেকে এই অবস্থাতেই দেখছি, কোনো পরিবর্তন হয়নি, না এক্সট্রা ডেভেলপ করা হয়েছে, না কিছু, কিছুই করা হয়নি, অমনি আছে। এভাবে হয়তো কিছু কিছু জায়গা যুগ যুগ ধরে এমনিই পড়ে থাকে।
ওই সময় অত অতদিন থাকা হয়েছিল।
সাদা কালো কালো দুইশো চল্লিশ হলে তিনশো।
জালশুকা বাজার থেকে দই, মিষ্টি আর লাড্ডু নিলাম।
ওই যে দূরে দেখা যাচ্ছে যে গ্রামটি, ওটাই আমাদের গ্রাম।
ফেরত যাচ্ছে না, ওটা হলো জান মেরে যাচ্ছিল এমন ধাক্কা লাগে।
খারুয়া ব্রিজ অতিক্রম করছি। এটা আমার ছোটবেলাতেই নির্মিত হয়েছে। ছোটবেলায় এখানটায় নৌকা পারাপার ঘাট ছিল, আমি ওই নৌকাতেও পার হয়েছি।
তুমি কি ইটালি পর্যন্ত ঠিক করছো? আমি বাগবাড়ি ঠিক করছি। তা আমরা ইটালিতে প্রায় চলে আসছি। বাবলা
এই বাড়ির সামনে পিলার আমাদের বাড়ির মতো।
এই তো শুরু হয়ে গেছে ভাঙাচোরা। একটু দূরে
গ্রামের প্রবেশ মুখ, খুবই পরিচিত পথ। দুই গ্রামের বাসিন্দাদের আলাদা করে চেনা যাচ্ছে না। লাগোয়া ঘর বাড়ি তৈরি হয়েছে।
ইটে পাড়া রাস্তা।
ডান পাশের এই জায়গাটি আমি ছোটবেলায় দেখেছি, পুকুর ছিল, মানে দীর্ঘদিন ছিলই, এখন বালি ভরাট করে খোলা করা হয়েছে। মোড়ের এই বাড়িটি নতুন হয়েছে, কিন্তু একটু অবিবেচনার মতোই কাজ হয়েছে। যেমন রাস্তাতে কোনো জায়গায় ছাড়েনি, গাড়ি ঘোড়া চলতে একটু অসুবিধাই হয়।
দেখেন তো উঠে খুলে উঠে পড়েন তো, ওঠে নাকি সিএনজি, আমি তো তাই জানি।
ডান পাশের বাড়িটিও ওরাও আর পাঁচিটা দিয়ে একটু প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে।
দাঁড়ান দাঁড়ান,
চলে এলাম বাড়িতে। বিসমিল্লাহ।
আমি দিচ্ছি না, আমি
কেন নেই?
টাকা লাগবে।
কি এটা আবিষে নাকি? হ্যাঁ, সব অস্থির, এরা ঘুমের থেকে উঠছে সাড়ে এগারোটার দিকে।
কল দিছি তো, এখন কল দিছি কে কথা বলবে?
আল্লাহ,
সালামি নিবা?
সুন্দর লাগছে তো তোমাকে ফটোটা, সুন্দর লাগছে।
কাটো কাটো।
হাই রে, এরা তো ঘুম থেকে উঠছে সাড়ে এগারোটার পরে, তা আমি আর বানাল তো রেডি। ওয়ালাইকুম।
থাক, লাগবে না।
সর্বোচ্চ সপ্তাহখানেক বাড়িটা মুখরিত থাকবে, তারপর আবার ফাঁকা, কেউ থাকবে না, তালা দেওয়া থাকবে।
আবিষাকে আবিষের সমান টাকা দিব।
হুম, বাচ্চারা সবাই থাক।
ও আরিনের ব্যাগ আছে।
খাও দুশা খাবা না।
যখন একটা নতুন কাজ টাজ ধরে না, ওই সময় বুকিং দিতে হয়, চেনা পরিচিত।
না, মানার বসে জুতা পড়ছে।
আমার মেয়ের খাইতে কষ্ট হয়, সেমাই দিই একটু বাইরে।
এই তো আমার মাথার উপরে শতবর্ষী পুরানো কাঠের ছাদ। আগে ধান চাল এগুলো রাখা হতো, এখন কিছুই রাখা হয় না। অনেকটা পুরানো হয়ে গেছে, একটু নড়বড়ে হয়ে গিয়েছে আর কি।
তাহলে আমি আমি তবে
আমার দশ টাকা কালকে কালকে থেকে আমাকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া রাহমাতুল্লাহি। ঈদ ঈদ তিন দিন আগে চলে গেছে। ঈদ তিন দিন হয়েছে।
আর না একটা
এই বনে থাকবে এটা ভাইয়া দিছিল, ওরা খাইছে, তুমি আর সাফান খাও সেমাই।
খাই বড় ছেলে ছেলেটা।
কি হলো?
ওর নিজের পকেটের টাকা থেকে ওকে আমার স্যালারি দিতে এসেছিল।
সবাই নিচ্ছে এই যে
সবাইকে দিছে, তোমাকে নিয়ে না, তুমি নাও।
সব মুরব্বি কেন?
আবিষে কই, এদিকে এসো। এটা নিছো? এই তিনটা নিবা না?
না।
এটা নিবা? দুইটা নাও তাহলে, ধরো।
বাবুদের সালামির পর্ব শেষ হলো।
বিশাল, তুমি সুন্দর তো, তুমি সুন্দর দামা পড়ছো, সুন্দর দামা। তো আমরা এখন আয়না নিতে আমি আমার বাসায় এসেছি, কারণ আয়না দেবো। তো আমি আয়না নিচ্ছি, এখন দিব্য দেবো, আয়না পাচ্ছি না। আমি নিতে পারবো না। মেয়ে তোমার আয়না পাই নাই। হ্যাঁ, তো আমি সাউন্ড করি আর আমিও। মা সানগ্লাস দাও, মুখ পুড়ে গেল। কি আছে বেগুন? লাউ লাউ না কি এটা? এই জানি না। হ্যাঁ লাল।
হুম, আমরা সো আমরা এখন ছবি টবি তোলা শেষ, আমরা ধান খেতের মধ্যে তো ছবি তুলে মানে ভিডিও করছি, ছবি তুলে, হ্যাঁ ভুট্টার খেতে আমরা ছবি তুলে না, আমরা ভিডিও করছি। মানে ইটালিতে আসলে আমাদের জাস্ট ঘুরেই হয়, বাসায় থাকা হয় না। আর কালো হয়ে আমরা কালো ভূত হয়ে আমরা চলে আসি ঢাকায়, এই কারণে আসলে ইটালিতে একটা সমস্যা, সেটা হচ্ছে কালো ভূত হয়ে যায়। না না সব ঠিক আছে। তো এক পাশে ভুট্টা, এই পাশে ভুট্টা, সোজাতে ভুট্টা, সব জায়গায় ভুট্টার ক্ষেত।
কি জানি কি অবস্থা হচ্ছে, গিয়ে পানি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, তো এখন আমাদের ছবি টবি তোলা শেষ, তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। অদ্ভুত,
পানি খেলে ব্যথা করে?
অফকোর্স।
তাহলে তো
বাবুকে নিছো কেন?
দেখি বাবুকে নিছে কেন?
কারণ তো বাবু
ওর থেকে আমি বেশি বলো।
তুমি বেশি বলো।
হুম।
মাসিমা,
আমরা সব সেফটি রাখছি,
বাট আমি সে একমাত্র যে সেফটি নিই নি, কারণ আমি কালি। বলো মাসিমা,
মসিমো মসিমো, তাইয়ে কাজে দেবো।
কনিচিওয়া, কনিচিওয়া, মাসিমা।
কনিচিওয়া। আবিশা চলো ঘুরতে যাবে না?
আবি থাকো, যাওয়া লাগবে না, আসো। আবিস আমরা গেলাম, তুমি থাকো।
ওপাশে যাওয়ার ইচ্ছা নেই আমার।
আমি বেশি আর আম তোমারটা চামচি আনছি কেন? সেই হ্যাঁ এদিক দিয়ে দুই সাইডে যাও। সামনে।
দোকানে।
হ্যাঁ কুচুমুচু।
সব দেবতাগুলোর মহিলা আর মুসলমানদের সব নদী।
আমার চাচাতো ভাইয়েরা সব একসাথে বসেছে, সাথে তুষার, আরিফ ওরাও বসেছে, আমরাও গল্প করছি একসঙ্গে, ভালোই লাগছে।
উড়ে আসছি, উড়ে আসছি।
পাটের কাঠিকে আমরা শিংটা বলি, অন্য এলাকায় কি বলে জানি না। ছোটবেলায় আমরাও এরকম খেলেছি, আগুনে কাঠিটা নাড়িয়ে আগায় যে ধোয়া ধোয়া হতো, মানে একটু আগুনের ফুলকির মতো দেখা যেত, তার আমরা ঘোরাতাম।
আরে এটা নাও।
আর মুরব্বীরা বলতো এরকমটা খেলতে হয় না, রাতে বিছানায় পেশাব করবে। বাবুদের এসব খেলা দেখে আমারও ছোটবেলার স্মৃতিগুলো টুকরো টুকরো মনে পড়ছে, ভালো লাগছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।